আমার কোলে উঠবা? কোলে উঠবা? কত বছর পরে কোলে উঠিস? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না আমার কোলে উঠতে, তাই না? আমার কোলে উঠতে তোমার হেভি ভালো লাগে, তাই তো? ছোটবেলায় আমার তোমার কোলে উঠতে ভালো লাগতো, ও মা ও মা করে চিল্লাতাম, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবো। আর এখন তোমার আমার কোলে উঠতে ভীষণ ভালো লাগে, তাই না? হ্যাঁ, তাহলে একটু ঘুরে বেড়াবো, তাই ঘুরাবো? হ্যাঁ, কি বাবু? হ্যাঁ, এখন আমার মা বলে আমার কোলে উঠতে ভালো লাগে, কেননা এক সময় আমি কোলে নিয়ে ঘুরে বেড়িয়েছি, মানে এক সময় আমাকে আমার মা কোলে নিয়ে ঘুরে বেড়িয়েছে, আর এখন আমি আমার মাকে কোলে নিয়ে ঘুরে বেড়াবো, তাই তো? তা কোথায় যাবো বলো? বাড়িতেই থাকবা, মানে আমার কোলেই থাকবা, তাই তো? কোনো ব্যাপার না, চলো চলো ঘুরে আসি। তাহলে আমরা আজ যেরকম ছোটবেলায় আমার মা পাড়ায় ঘোরাতে নিয়ে যেত কোলে করে, আমি ঘোরাতে গেলাম, ঠিক আছে? চলো।